আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। রাহাত হোমিও চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি বায়োকেমিক নেট্রাম ফস এর আলোচনা করছি। বায়োকেমিক নেট্রাম ফস এটা কৃমিজনিত রোগের একটা মহা ঔষধ। কৃমিজনিত রোগ তথা কৃমির জন্য অস্থিরতা এবং তার সাথে নিদ্রা হয় না এবং নাক খটখট করতে থাকে, নাক চুলকাতে থাকে, উপর হয়ে উপর হয়ে শুয়ে থাকে এবং শিশু ঘুমের মাঝেও দাঁত কড়মড় করতে থাকে, দাঁত কড়কড় করে এবং কি কামড়া কামড়িও করে বা মাকে বা বোনকে বা ভাইকে, ছোট বাচ্চা যাকে কাছে পায় তাকে ধরে কামড়াইতে থাকে, কামড় দেয় ইত্যাদি লক্ষণে এই কৃমিজনিত কারণে কলেরা তৈরি হয়, কৃমিজনিত কারণে ডায়রিয়া সৃষ্টি হয়, কৃমিজনিত কারণে জ্বর থাকে, কৃমিজনিত কারণে মস্তিষ্ক বিকৃতি হয়, কৃমিজনিত কারণে বিভিন্ন ধরনের ইত্যাদি সমস্যা হয়। আর এই সমস্যাগুলো থেকে বাঁচতে হলে এবং সুস্থ জিন্দেগি যাপন করতে হলে সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে। অবশ্যই সুচিকিৎসার জন্য আপনারা যোগাযোগ করবেন। আর নেট্রাম ফসফরিকাম বায়োকেমিক মেডিসিন এটা ব্যবহার করলে অবশ্যই কৃমিজনিত যে অসুবিধা, কৃমিজনিত যে রোগ ব্যাধির জন্ম নেয় সেগুলো আল্লাহ দিলে সুস্থ হবে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।